আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা বানিয়ে নিলাম, আর নাস্তায় ছিল স্যান্ডউইচ। আজকে একটু কলেজ যাব, তাই তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে নাস্তা বানিয়ে নিয়েছিলাম। নাস্তা শর্টকাট করার জন্য স্যান্ডউইচ বানিয়েছিলাম। কালকে ব্লগের মধ্যে আমি বলেছিলাম যে আমার স্টুডেন্টদের জন্য কিছু গিফট কিনবো। লং ভিডিও ছাড়লে আপনাদের কাছে বোরিং ফিল হতে পারে, তাই শর্ট করে দিলাম। আমি ক্লাস শেষ করে তারপর কিনে নিয়ে আসছি ওদের জন্য। তো সন্ধ্যার জন্য অপেক্ষা। তো এই তো আমার স্টুডেন্টরা চলে আসছে, আর ওদেরকে কিন্তু এখন আমি গিফট দিব। ও আরেকটা কথা বলা হয়নি, আমার প্রত্যেকটা স্টুডেন্টের নাম আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ওদের নাম হচ্ছে নোহাস, আয়ান, অহনা, আরিয়ান আর হচ্ছে সিয়াম। সিয়াম হচ্ছে আমার ছোট ভাই। ওরা যখন পড়তে আসে তো ওদের সাথে একসাথে পড়তে বসে, আর ওদের সাথে পড়তে নাকি সিয়ামের খুব ভালো লাগে। তো ওদেরকে যে আমি গিফট দিয়েছি ওরা অনেক খুশি হয়েছে আর আমাকে অনেক অনেক thank you বলছে। পড়ালেখার পাশাপাশি ছোট বাচ্চাদের মাঝে মধ্যে এরকম গিফট দেওয়া উচিত, এতে বাচ্চারা পড়ালেখার আগ্রহ বাড়ে আর অনেক খুশিও হয়। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আল্লাহ হাফিজ।
I hate the way you stare, or do you think I'm sexy? Fuck it, I just don't care.